নমস্কার, আপনারা দেখছেন PBN Bangla. নমস্কার, আপনারা দেখছেন PBN news. কিষাণ মান্ডি ধান বিক্রি বেশি পরিমাণ বাদ দেওয়ার অভিযোগ উঠল একাধিক চাষিদের চন্দ্রকোনা কিষাণ মান্ডিতে। কিষাণ মান্ডির ধান কেনার কুইন্টাল প্রতি 5 থেকে 6 কেজি বাদ দেওয়ার অভিযোগ চাষিদের চন্দ্রকোনা এলাকার ক্ষীরপাই কিষাণ মান্ডিতে। হুগলি এবং অন্যান্য জায়গার তুলনায় পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা এলাকায় বেশি পরিমাণ বাদ দিচ্ছে বলে চাষিরা অভিযোগ করেছে এবং প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো লাভ হয়নি চাষিদের। এদিকে আরামবাগ জেলা সাংগঠনিক পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ মহাশয় বললেন, খতিয়ে দেখতে গেলে প্রশাসন থেকে নিয়ে এগ্রিকালচার অফিসারদের মধ্যে কোনো পকেট মানি আছে কিনা দেখতে হবে, এর প্রতিবাদ করার আশ্বাস দিলেন সাংবাদিকদের সামনে। আরও কি বললেন বিস্তারিত জানব তেনারি মুখ থেকে, চলুন নজর রাখবো খবরে।
হুগলির ক্ষেত্রে যে কিষাণ মান্ডিতে ধান বিক্রি করতে গেলে 3 কিলো বাদ দেওয়া হচ্ছে। চন্দ্রকোনার যে সমস্ত কিষাণ মান্ডিগুলো রয়েছে 1 নম্বর ব্লকে বা সমবায় সমিতিতে, সেখানে কিন্তু বাদ দেওয়া হচ্ছে 6 কিলো, কোথাও 5 কিলো। এই নিয়ে কৃষকরা একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হয়েছে। কৃষকরা যেটা বলছে যে প্রশাসন এটাকে কোনো গুরুত্ব দিচ্ছে না, কৃষকদের মানে তাদের যে কি বলবো তার দিকে তো এই পরিস্থিতিতেও 6 কিলো বাদ দেওয়ার পরিস্থিতিতেও কিষাণ মান্ডিতে ধান বিক্রি করতে হচ্ছে। প্রশাসনের বিরুদ্ধে তারা একটা চরম অভিযোগ তুলছে যে প্রশাসনের মদতেই হয়তো হচ্ছে। কি বলবে?
আমরা সব জায়গায় বলে রেখেছি, যেখানে যেখানে মান্ডিতে ধান বাদ দিচ্ছে, 2 কিলো বাদ দেয়, ময়েশ্চার টয়েশ্চার নিয়ে থাকে হতে পারে, 2 কিলোর বেশি যেখানে বাদ যাচ্ছে সেখানে তৎক্ষণাৎ খবর দিতে। আজকে আমি এখানে আসার পথে গোঘাটের একটা জায়গাতে মান্ডিতে ধানে কিছু বাদ দিচ্ছিল, সঙ্গে সঙ্গে গিয়ে সেখানে প্রতিবাদ করেছি, সাইলেন্ট হয়ে গেছে। তো ওইদিকে তো এখন 3 কিলো শুনতে পাচ্ছেন, কোথাও বাদ দিচ্ছেও না, কোথাও 2 কিলো দিচ্ছে। কিন্তু এখানে এই চন্দ্রকোনা বিধানসভার মধ্যে কোথাও যদি এরকম ঘটনা ঘটে থাকে, হয়ে থাকে, যদি সেখান থেকে কৃষকরা ফোন করে বা জানায় আমাদেরকে, নিশ্চিতভাবে সেখানে গিয়ে প্রতিবাদ হবে এবং যাতে 2 কিলোর বেশি বাদ না দিতে পারে সেই ব্যবস্থা হবে।
চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের বিডিওর সাথে আমরা কথা বলেছিলাম। বিডিও যেটা বলছে যে সর্বদল মানে সমস্ত দল বসে আমরা সিদ্ধান্ত করেছি, সেই সিদ্ধান্ত মতোই 6 কিলো বাদ দেওয়া হচ্ছে। কিছু কিছু চাষি হয়তো বিক্ষোভ দেখাচ্ছে, কিন্তু এটা একটা হয়তো অন্য কোনো সমস্যা, এটা ঠিক নয়।
এটা এখানে বিডিও রোল কম, বিডিওগুলো তো এই সরকারের দালাল, বিডিওগুলো হচ্ছে মেন দালাল। এই বিডিও মারফতই এরা এরকম করছে। এটা কাজ হচ্ছে এডিও, এগ্রিকালচার অফিসার হয় ধান কেনা বিক্রি কাজ, আর এডিওগুলোকে হাতে রেখেছে, পকেটে পুরে দিয়েছে, মাসের শেষে একটা পয়সা দিয়ে দেয়, তারা মুখ বন্ধ রাখে। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি কথা, এডিও বিডিও যারা চাকরি করছে তাদের যদি 55 60, 55 60 56 বছর বয়স হয় বলুক, অসুবিধা নেই, কারণ রিটায়ার করে যাবে। আর যদি 25 30 বা 35 40 বছর বয়স হয়, 10 বছর 20 বছর চাকরি করতে হবে, পরে তাদের অবস্থা খারাপ হবে।
Thank you.
নারায়ণচকে তো কুইন্টালে কত বাদ দিচ্ছে?
কুইন্টাল 5 কিলো।
5 কিলো। কোনো কোনো জায়গায় তো দেখা যাচ্ছে আন্দোলন হচ্ছে যে 5 কেজি বাদ দেওয়া যাবে না, কোনোটা ইয়ে যাবে না, যেটা হবে দামের মধ্যে, কি বলবেন?
মুশকিলটা হচ্ছে যে এটা তো বলন প্রথা, বলন প্রথাটা হচ্ছে ঘৃণ্য সামন্ততান্ত্রিক প্রথা এবং এই বলন প্রথার আমরা বিরোধিতা করি। কিন্তু চাষিদের মধ্যে ঐক্যের অভাব এবং বিভিন্নভাবে তাদেরকে অবদমিত করে রাখা হয়েছে। যেমন গত বছর আমরা 6 কুইন্টাল ধান দিয়ে দিতে পেরেছি, আমাদের 80 কিলো ধান বেড়ে গেছিলো।
হ্যাঁ
গত বছর আমাদেরকে কম দামে বিক্রি করে দিয়ে লোকের কাছে যেতে হয়েছে। তো স্বাভাবিকভাবেই এখন এখানে আমাদের কিছু করার নাই, কারণ এটা হচ্ছে সরকারের যে অফিস, সেই অফিস ক্যাম্পাসের মধ্যে ঘটছে এবং সরকারি অফিসাররা জানেনি, এটা তো বলা যাবে না, এটা ওপেন সিক্রেট, এটা চলছে।
হ্যাঁ, কিন্তু এটা তো কৃষকের এখানে কোনো দিন আন্দোলনও হয়নি বা কোনো কিছু হয়নি, সেই জন্য তোরা হতেও পারে, তো এটা অনুভব করা যাচ্ছে।
হ্যাঁ, আন্দোলন হতেই তো পারে, আন্দোলন না হলে তো এসব জিনিস বন্ধ হবে না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে চৌধুরী শামসুল আলম। আচ্ছা, আপনি কে বলুন?